আমি একটা আপডেটে যাবো, তাজ ভাইয়ের কাছে মন্তব্য নিব, কারণ কি ইমিগ্রেশনের যে রাজনীতি শুরু হচ্ছে সেই রাজনীতির মূল জায়গাটা আমি একটু আসি। নাম্বারস, নাম্বার ভেরি ইম্পর্টেন্ট। এখানে আমরা চলে এসে যদি দেখি টোটাল কত, দুশো চার হাজার, মানে দুশো হাজারের মতো হচ্ছে নেট মাইগ্রেশন, মানে প্রায় নয় লক্ষ লোক এদেশে আসছে, সাত লক্ষ লোক এদেশ থেকে চলে গেছে, আট লক্ষ আটানব্বই হাজার এসেছে, ছয় লক্ষ তিরানব্বই হাজার চলে গিয়েছে, দুই লক্ষ চার হাজার হচ্ছে জুলাই দু হাজার চব্বিশ থেকে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত এদেশে নেট মাইগ্রেশন, মানে এটা বৃদ্ধি পেয়েছে, দুই হাজার চারশো বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে অ্যাসাইলাম হচ্ছে এক লক্ষ দশ হাজার একান্ন জন, এটা স্মল বোটে একচল্লিশ হাজার চারশো পঞ্চান্ন জন আসছে এবং ছত্রিশ হাজার চারশো সাতান্ন, এটা ভেরি ইম্পর্টেন্ট, এদের রিমুভাল বা ডিপোর্টেশন করা হয়েছে। এদের রিমুভাল বা ডিপোর্টেশন করা হয়েছে অক্টোবর দু হাজার চব্বিশ থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। সংখ্যাটা কিন্তু অনেক বাড়ছে এবং লাস্ট থেকে এগারো পার্সেন্ট বেড়েছে, যে ছত্রিশ হাজারকে পাঠিয়ে দিয়েছে। এবং নিচে কিন্তু প্রচুর প্রশ্নের উত্তর এবং সংখ্যা তথ্য দিয়ে দেওয়া আছে। দুটো বিষয়, একটা হচ্ছে যে আটশো আটানব্বই বা নয়শো হাজার আসা থেকে বেশি সংখ্যা, আর এই সংখ্যাটা কারা আসছে আর কারা যাচ্ছে, Doctor, engineer, teacher, solicitor, barrister এরা চলে যাচ্ছেন, হাই পেডরা চলে যাচ্ছেন, এখানে স্টুডেন্ট এবং কেয়ার ওয়ার্কারের মতো বেশিরভাগ লোকরা ঢুকে যাচ্ছেন। সুতরাং সরকার এই যাওয়ার ক্ষেত্রে কি করছে এটা একটা কথাও বলে না। এই কথাটা আমি একদিন কোনো রাজনীতিবিদ, কোনো পত্রিকা, কোনো সংবাদপত্র দেখিনি কেন বিলেত থেকে সাত লক্ষ লোক চলে যায়। এই রাষ্ট্রের অসুবিধার কথা, কারা যায়? মিলিয়নিয়াররা চলে যায়, ব্যবসায়ীরা চলে যায়, তাজ ভাইয়ের যারা উন্নত মানের ক্লায়েন্ট তারা চলে যায়, আর আসে কারা? সেই জিনিসটা তাজ ভাইয়ের কাছে যাচ্ছি। তাজ ভাই শুধু এই প্রশ্নটা জবাব দেন।
নাসিব ভাই, চলে যায়, এখন সরকার তাদেরকে ধরে রাখতে পারতেছে না কেন এইসব প্রফেশনাল মানুষকে?
একমত আমি?
একজন মানুষ যেখানে ফ্যাসিলিটিস পাবে, মানুষ ফ্যাসিলিটিস পাবে, ওখানেই তো যাবে। চাকরিজীবী মানুষ যাবে। আজকে নাসিদ ভাই, আমার মতো মানুষ যাবে না, অনেক ব্যবসায়ী মানুষ আছে, এরা যাবে না, কারণ তারা অনেক কষ্ট করে একটা বেস ক্রিয়েট করছে, they cannot leave it behind. Option থাকলে, if I knew, Nashid ভাই, দর্শক শুনলে সারপ্রাইজ হবেন, if I knew this country will be like this, if I knew about this about twenty years ago, I would consider migrating from United.
আপনি এই দশ হাজার মিলিয়নের মধ্যে একজন থাকবেন। গত বছরে দশ হাজার মিলিয়নারের দেশে চলে গেছে তাজ ভাই, দশ হাজার।
Nasib ভাই, yeah, so these people, Of course, if they are going, it's mean they are also investing their money in foreign countries, Nashid bhai, which is not good for the economy. So Nigel ফেরাজের মতো মানুষ এইটা জানতে হবে। আর আমাদের ক্রেজি প্রাইম মিনিস্টার আর হোম সেক্রেটারি আর ইমিগ্রেশন মিনিস্টার, এরা তো এইসব জিনিস নোটিসেই আনতেছে না নাশিদ ভাই। They do not know this figure. শুধু অ্যাসাইলুম সিকারদের নিয়ে পাগল হয়ে আছে। Of course it is concerning. একদিনে আটশো কতজন লোক এই দেশের ছোট নৌকা দিয়ে ক্রস করছে দুই দিন আগে মনে হয় নাশিদ ভাই। It is totally unacceptable. So what your government is doing about preventing these people coming to this country? Small বোটে করে কত ফিগার আসছে নাসিব ভাই, দেখেন তো নিচে।
স্মল বোট একচল্লিশ হাজার।
সো দর্শক, এইটা চিন্তা করেন, যদি এক লক্ষ একচল্লিশ হাজার মানুষ যদি যদি লেস দেন টুয়েলভ মান্থের ভিতরে যদি বা এক বছর ধরলাম একচল্লিশ হাজার যদি মানুষ ছোট নৌকা করে আসে, আপনি চিন্তা করে দেখেন যে ডেইলি কতজন মানুষ এই দেশে ঢুকতেছে। দর্শক, it is here indeed, it is disturbing and concerning দর্শক। এবং এইটা সরকারের দায় দায় কই, তারা তাদের এটা স্টপ করতে পারতেছে না কেন? They suppose to.
আমি হান্ড্রেড পার্সেন্ট একমত তাজ ভাই, আমি দুটোই বলবো। আপনার এই স্মল বোটে যারা আসছে তাদেরটা, এবং এটা আমি সরকারের সাথে একমত যে যারা স্টুডেন্ট ভিসা অন্যান্য ভিসার নামে এসে অ্যাসাইলাম করছে সেটা আমাদের দেখতে হবে আমরা কিভাবে করে বৈধ রুটে আনতে পারি। আর সবচেয়ে বড় কথা, আমার সাত লক্ষ লোক দেশ থেকে চলে যাচ্ছে।
আর নিচে নিচে যান, আরেকটা ইনকারেক্ট ওয়ার্ড আমি কারেকশন করে দেই নাসিদ ভাই, Returns and deportation from United Kingdom.
জি,
এখানে আপনি গেস করে বলেন নাসিদ ভাই, কত পার্সেন্ট হবে এই থার্টি সিক্স থাউজেন্ড এর ডিপোর্টেশন করা হয়েছে, কত পার্সেন্ট হবে?
Twenty percent,
Less than this.
Twenty percent কম হবে।
আমি মনে করি দর্শক, ডিপোর্টেশন ফাইভ পার্সেন্টও হবে না। এবং সরকার যদি বলে এর উপরে আমি কোনো কাগজপত্র না দেখেই আমি বলবো উইথ কনফিডেন্স এটা ভুল তথ্য দিতেছে, কারণ রিটার্নসটা হচ্ছে কি বেশি, because people are fed up with their life, people are fed up with their system, people know that তাদের ইমিগ্রেশন নিয়ার ফিউচারে সর্ট আউট হবে না, people know that eventually sort out হইলে তাদের দশ
আমি পেয়েছি ছয় হাজার, ছয় হাজার তিনশো তিরানব্বই জনকে এনফোর্স রিটার্ন করা হয়েছে, ছয় হাজার তিনশো।
সো দর্শক, এখন ওই ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করেন, দেখেন এটা ফাইভ পার্সেন্ট বা এর তোলা উপরেই হবে, তাই না? না আরো বেশি হবে না ভাই?
একটু বেশি হবে, একটু বেশি হবে।
বাট আমার আমি তো ওই ফিগার তো এনিওয়ে আমি বলছি যে it's not a reliable figure Nasid ভাই।
G জি জি, এই ভাওতাবাজি করছে এখানে তো আসলে আপনার কথা ঠিক, ভাওতাবাজি করছে, ভাওতাবাজি করছে।
সো দর্শক,
না তাজ ভাই, সত্যি ডিপ্রেসিং তথ্য। তবে আমি এটার ব্যাপারে জোর দিব যে সাত লক্ষ দক্ষ যোগ্য শিক্ষিত মিলিয়নিয়াররা যখন এদেশ থেকে চলে যায়, সরকার একটা শব্দ উচ্চারণ করে না। সরকার একটা শব্দ উচ্চারণ করে না। চারজন লোক আসলে চিৎকার শুরু করে, নাচানাচি শুরু করে।
দর্শক, নাশিদ ভাই শুনেন, people are taking their money where whichever country they are migrating. এখন আপনি অনেক কিছু করছেন নাশিদ ভাই, এখানে তো অনেক কিছুর অনেক ফ্লেক্সিবিলিটি লাগে। অনেক সময় ক্লায়েন্টরা এসে বলে, ভাই দুইশো বিশ পঞ্চাশ পাউন্ড অ্যাকাউন্টে রাখতে হইলে আমাদের চোদ্দ গোষ্ঠীর বায়োডাটা দিতে হয়, এটা কোন ধরনের দেশ? সো আপনি সব দিকে রিস্ট্রিকশন দিয়ে রাখতেছেন। এখন আপনি ইকোনমি ফ্রি করতে হইলে নাশিদ ভাই, আমি তো ইকোনমি স্টুডেন্ট না নাশিদ ভাই, বাট আপনার যেটা হচ্ছে কি, ইকোনমি ফ্রিলি চলতে হইলে তো টাকাগুলা তো মার্কেটে চলতে হবে। এখন মানুষ যদি টাকাগুলা মার্কেটে চালাইতে না পারে, আমি বলতেছি না যে অবৈধ টাকা নাশিদ ভাই, আমি বলতেছি ফ্লেক্সিবিলিটির কথা নাশিদ ভাই।
জি।
এখন টাকাগুলা যদি মানুষ মার্কেটে ফিল্টারিং না করতে পারে, তাদের ব্যাংকের প্রপার লেনদেন না করতে পারে, তাইলে এগুলা তো ইকোনমিতে দোষ নামবে না।
জি। জি।
মানুষ তাদের ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, টু মাচ রেস্ট্রিকশন।
একমত।
সো ওই মিলিয়নাররা কি করবে নাশিদ ভাই? এখানে কি ওরা ঘুমাইবে নাকি তাদের তাদের ফিউচার নিয়ে? Of course this people must have work hard in their life to be in a good situation, এবং এটা যদি তারা ডিজায়ার আউটকাম যদি ইউনাইটেড কিংডমে তাদের জন্য না থাকে, what they suppose to do?
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.